আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকাল প্রায় 11টা বাজে। আজকে ঘুম থেকে একটু দেরিতে উঠছি। তো আজকে আসছি সামনের দিকে, সামনের বাড়ির দিকে আসছি। তো এখানে এই যে একটা লাউ গাছ, এই লাউ গাছে লাউ ধরে না, প্রায় এক বছর পর একটা লাউ ধরছে। এই দেখেন একটা লাউ আছে, এই যে লাউ, মানে এদিকে অনেক দূর উপরে উঠছে কিন্তু ডালের মধ্যে লাউ ধরে না। অনেকদিন পর একটা লাউ ধরছে, প্রায় এক বছর পর একটা গাছে একটা লাউ। দেখেন এরকম ছোট ছোট হয়, হওয়ার পরে এগুলো সব পচে যায়। এই যে এখানে পচে গেছে, এই দেখেন। আবার এখানে হয়েছে, এখানে এটা পচে, এই যে দেখেন এরকম হওয়ার পর আবার পচে যায়। এই দেখেন এখানে পচে গেছে, আবার এখানে হয়েছে, এই যে দেখেন। তো সার তেমন কোনো ওষুধ দেওয়া হয় নাই, জাস্ট এমনি এদিকে খোলা, যেগুলো মাছের এই যে খোলা পাওয়া যায় সেই খোলাগুলো দেওয়া হয়েছে, এইগুলোই। এরপরে দেওয়ার পরে একটা লাউ ধরছে।
এই পদ্ধতি।
এইদিকে ফারজানা কি করে? ফারজানা তেঁতুল খা,
এই দেখা যায়।
তেঁতুল,
হ্যাঁ, টিভির দেখা
তেঁতুল, তেঁতুল।
এই যে গাড়ি গাড়ি গুচি গুচি।
এ ঝোলুর এটা কি R15 নাকি মোটরসাইকেল? দেখি মোটরসাইকেল দেখি। তেঁতুল কেমন লাগে?
ভালো মিষ্টি
মিষ্টি না টক? তেঁতুল মিষ্টি লাগে,
বালা দিয়া।
বালা দিয়ে। তোরা যে তেঁতুল খাওয়া নাচ্ছিস, ওমাক দিস না, ওমার মুখের মধ্যে যে পানি এসছে, বোঝা ওমার মুখের মধ্যে পানি এসছে। তোরা তুই একা একা খাওয়া নাচ্ছিস? হ্যাঁ, বর্ষা খাইতেছে। বর্ষা কেমন লাগে? হ্যাঁ, টক।